তো বন্ধুরা, এই যে মেলাতে চলে গেছিলাম, আমাদের এখানে অষ্টপ্রহর হচ্ছে, তো সেখানেই আমি গেছিলাম। তো দেখো ওখানকার একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমরা তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল, তো আমিও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভালো আছি। তো এই যে দেখো, তো এই যে চলে গেছিলাম, তো আসলে শেষের দিন ছিল সেই অষ্টপ্রহরের, যার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এই যে ঠাকুরের সামনে আর কি চলে গিয়ে এই যে একটু ঠাকুর দর্শন করে নিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ এই যে কি পরিমাণে এই যে ভিড়, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো আর এই যে তো হঠাৎ করে দেখতে দেখতে এদিকে কীর্তন হচ্ছে আর কি, তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। আর সন্ধ্যা আরতির সময় তখন মোটামুটি সাতটা কি সাড়ে সাতটা নাগাদ তো সন্ধ্যা আরতি হচ্ছে। তো হঠাৎ করে এই যে এই সামনে দেখো বউটা এসে এই যে হঠাৎ করে হয় যে কি হয়েছে, তো আসলেই কি বলো তো, আমরা তো বুঝতেই পারি সারাদিন রাত হয়তো ঠাকুরের নাম যশ যশ যেখানে হচ্ছে, তো সেখানে তো ঠাকুর অবশ্যই বিরাজমান, এটা আমি বিশ্বাস করি। এখন জানি না কার কি মতামত। তো যাই হোক, আমরা সবাই বলি। তো হঠাৎ করে দেখলাম বউটাকে এইরকম পরিস্থিতিতে একদম ওখান থেকে এসে পুরো ঠাকুরের মণ্ডপের সামনে এই যে এইরকমভাবে পুরো তালে তালে নাচছে। তো হয় দেখে মনে হচ্ছে মানে বউটার মধ্যে হয়তো কোনো রকম কোনো মানে ওর ভেতরে কোনো রকম কোনো সেন্স নেই, ও মানে সেন্স হারিয়ে ফেলেছে, এরকম একটা ব্যাপার, নিজের মতো নেচে যাচ্ছে। তো যাই হোক, অনেকেই বলে ঠাকুরের সামনে নাকি অনেকেরই এরকম হয়, তো যাই হোক হতে পারে। আর সায়েন্টিফিকভাবেও তো ব্যাখ্যা অন্যরকম আছে, যে সেটা আমি জানি না। তো যাই হোক, তো বউটা এরকম অনেকক্ষণ ধরে এরকম পুরো নিজের মতো করে ও নেচে যাচ্ছিলো, উনি নিচে এইভাবেই। আর এই যে তো সেখানেও প্রচুর ভিড় হয়ে গেছিলো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাবলাম যে এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হঠাৎ করে আচমকাই এই যে এইরকমভাবে পড়ে গেছিলো, তো তারপরে ঠাকুরের একটু শান্তি জল দিয়ে, তো এই যে দেখতে পাচ্ছ আবার একটু ধূপের ধূপটা যেই নিয়ে এসছে, তো ধূপের গন্ধে কিন্তু বউটা আবার এই যে আবার নিজের মানে আবার মনে হয় সেন্সটা ফিরে পেয়েছে, ফিরে আবার এইরকমভাবে একই রকমভাবে নাচছে। তো যাই হোক, আচমকাই এরকম একটা দৃশ্য মানে আমার সামনে চলে এসছে, ভিডিও করতে নিয়েছিলাম তখন, তো আমিও এটারই একটু ভিডিও করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো এত লোক, মানে এত হাজার হাজার লোকের মধ্যে হঠাৎ করে বউটার এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর ওখান থেকে শেষে কি হলো অত আমি মানে আর থাকিনি, চলে এসেছিলাম বেরিয়ে। তো একটু মেলার সাইডে ঘুরে নিয়েছিলাম। তো এই যে একটু মেলার এদিকে তো প্রচুর দোকান বসার মানে পাট বসেছিল, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার জন্য খুব একটা ভেতরে যেতে পারিনি, সামনে থেকে একটু ভিডিও করে একটু ঘুরে চলে এসেছিলাম বেরিয়ে। আর এই দেখো বেশ ভালো ভালো দোকানই এসেছে।
মেলায় তো এগুলো আসবেই। তো বন্ধুরা, এই তো আমার এত এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট একটা শেয়ার করে দিও। তো ধন্যবাদ সকলকে।